চ্যাম্পিয়ন্স ট্রফির রেশ কাটার আগেই দামামা বেজে উঠেছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের। আর সপ্তাহ দুয়েকও বাকি নেই, এরপর মাঠে গড়াবে ফ্রাঞ্চাইজি ক্রিকেটের সবথেকে বড় উৎসব। তবে শেষ সময় এসে দলগুলোর মাথা ব্যথার কারণ হয়ে উঠেছে তারকা খেলোয়াড়দের নাম প্রত্যাহার। ব্যক্তিগত কারণ দেখে ইতোমধ্যেই হ্যারি ব্রুক নিজের নাম বাদ দিয়েছেন আইপিএলের আসন্ন আসর থেকে। স্বাভাবিকভাবেই দিল্লি ক্যাপিটালসের পরিকল্পনায় বড়সড় ব্যাঘাত ঘটেছে। তবে এখানেই শেষ নয়, আরও অন্তত তিনজন বিশ্বসেরা ক্রিকেটার হাঁটতে পারেন ব্রুকের দেখানো পথে। জোফরা আর্চার। এক্ষেত্রে সবার আগে বলতে হয় জোফরা আর্চারের নাম। 2023 সালের আইপিএল খেলেছিলেন তিনি, কিন্তু পরের বছর দেখা যায়নি তাকে। এবারও না খেলার কথা ছিল, তবে শেষ মুহূর্তে নিলামে নাম দেন এই পেসার। মূলত চোট শঙ্কায় তার অনুমতিপত্র আটকে রেখেছিল ইংল্যান্ড cricket বোর্ড। পরবর্তীতে অনুমতি পান তিনি। যদিও মার্ক উডের নতুন করে ইনজুরিতে পড়া আর আসন্ন ভারত সিরিজের কারণে ইসিবি পুনরায় আলোচনায় বসছে আর্চারকে নিয়ে। তাকে এনওসি না দেওয়ার প্রস্তাব জোরে সোরেই উঠেছে, তাই তার এবারের আইপিএল খেলা না হওয়ার সম্ভাবনাই বেশি। মিচেল স্টার্ক। কলকাতা নাইট রাইডার্সের চ্যাম্পিয়ন হওয়ার পেছনে মহা গুরুত্বপূর্ণ অবদান রয়েছে মিচেল স্টার্কের, কিন্তু দিল্লি ক্যাপিটালস খুব সম্ভবত তাকে পাচ্ছে না 2025 সালের আইপিএলে। টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল এবং অ্যাশেজের আগে পুরোপুরি ফিট হতে চান স্টার্ক, সেজন্যই চ্যাম্পিয়ন্স ট্রফিও খেলেননি। আর এখন তিনি আইপিএল খেলবেন 2 মাস ধরে, সেই সম্ভাবনা প্রায় তলানিতে। জাতীয় দলের কারণে আইপিএলকে না বলা অবশ্য এই অজি পেসারের জন্য নতুন কিছু নয়। লম্বা একটা সময় তিনি নিজেকে আইপিএল থেকে সরিয়ে রেখেছিলেন স্রেফ আন্তর্জাতিক ক্রিকেটে সেরাটা দেওয়ার জন্য। এবারও হয়তো সেটার পুনরাবৃত্তি ঘটবে। অ্যাডাম জাম্পা। ব্যক্তিগত কারণ দেখিয়ে 2024 আইপিএল খেলেননি অ্যাডাম জাম্পা। তবুও মেগা নিলামে সানরাইজার্স হায়দ্রাবাদ দলে নিয়েছিল তাকে, কিন্তু লাভ কতটুকু হয়েছে সেটা নিয়ে সংশয় জেগেছে। কেননা আইপিএল পরবর্তী জাতীয় দলের সূচির কথা ভেবে নিজের ওয়ার্কলোড ম্যানেজ করতে চাচ্ছেন এই লেগ স্পিনার। যদিও তার নাম প্রত্যাহারের সিদ্ধান্ত এখনও চূড়ান্ত নয়, দ্রুতই হয়তো জানা যাবে সেটা। রবিউল ইসলাম রনি, Khela 71।